ইউরিন ম্যাট ফুল বেডের, এটা হচ্ছে 6 ফুট বাই 7 ফুট। এই ইউরিন ম্যাটটা অর্ডার করেছে থানচি থেকে এক আপু, বান্দরবন সদরে, বান্দরবন জেলার থানচি উপজেলা, উপজেলাটা অনেক ভিতরে, প্রায় 90 কিলোমিটার দূরে, 80 থেকে 90 কিলোমিটার দূরে বান্দরবন থেকে। সেখান থেকে এক আপু এই ইউরিন ম্যাটটা অর্ডার করছে। সেটা এখন প্যাকিং করা হচ্ছে। প্যাকিং করে আজকেই কুরিয়ারে রাইডার পিক করতে আসবে। এরপর দ্রুত সময়ে সেটা উনি পেয়ে যাবে। এই যে এগুলো হচ্ছে খুব সফট এই ইয়েগুলো এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এই জিনিসটা মানে বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং বিছনার চাদর, বিছনার যেসব তোষক, এগুলো খুব মানে নিরাপদে থাকবে। বাচ্চার পেশাব কিংবা পানি জাতীয় জিনিস ওগুলোতে স্পর্শ করতে হবে না, পুরা ওয়াটার প্রুফ। এখন প্যাকিং করা হচ্ছে। প্যাকিং করে কিছুক্ষণ পর আসে স্টেডফাস্ট কুরিয়ার দিয়ে পাঠানো হয়। তাদের যে ইয়ে আছে, রাইডার আছে, পিক করবে, পিক করে নিয়ে যাবে এবং তারা নিজেদের দায়িত্বে ওইটা পৌঁছায় দেবে।